তোমার নাকি ভালোবাসো হ্যাঁ ওনার সাথে ভালোবাসো তোমরা তো আমার না তো পারবো না এক রাতের ঘটনা সকালের ভিতরে আরেকজন মালবসা কেন আসলো আমি ওনার ভালোবাসি রাখবো না না তো ভালোবাসা হ্যাঁ চলে ডাইং আমার জীবনটা তুই শেষ করে দিছিস হ্যাঁ আমার মনটা কি চাইতেছে জানাস আমার মনটা চাইতেছে তো বড় ভাবি এরপর থেকে আমার ভাবি ডাক দিয়ে আর ভাবির সম্মান করি জানলার এই সিগারেট না বাপের টাকায় খাই কারো বাপের যদি কোনো সমস্যা থাকে না সেটা চুপচাপ চলে যায় না আমার সিগারেট যেন কথা বলার তো এখন কি

আমি কখন ঘুমাবো এইটা নিয়ে এই বাসার মানুষদের মাথা ব্যবস্থা আমি না আজকে থেকে সিগারেট খাওয়া হয়ে গেছি আর কখনো রাগ করবো না কখনো মিসবিল করবো না কারণ আমি না মেনে নিতে সব থেকে প্রিয় আমার ভালোবাসার মানুষটা আমার নিজের বাড়িতে আর আমার হাত ধরে বসে আছে আমার চোখের সামনে আরেকজন ঘর চলে যাচ্ছে আমি অনেক চাইতেছি কিন্তু আমি রিয়াক্ট করতে পারতেছি না কারণ তুমি যার সাথে এগুলো করতেছো সে আমার

তুমি আমার গায়ে টাচ করছো আর এটা নিয়ে কোনো সিন ব্রেক না এটা তোমার লাস্ট সুযোগ এরপর আমার গায়ে টাচ করার আগে মাথায় রাখবা আমি তোমার বড় ভাইয়ের বউ

আমি মা বিন্দু মিলে এই নাটকটা সাজিয়েছি আমার কাছে যা কিছু ঘটু আমি তোমাকে বলবো আমি তোমাকেও বলবো না দরজা দিচ্ছো কেন দরজা খোলো এটা কিন্তু তোমার রুম না দরজা দিচ্ছ খোলো খোল এক